রোদে না দিয়ে জলপাই দিয়ে কিভাবে আমি আচার বানালাম তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমিও অনেক ভালো আছি। Lima's Journey-র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। বন্ধুরা, আমার মতো টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। আর ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো আমি যেটা করেছি সেটা হলো, আমি দেড় কেজির মতো জলপাই নিয়েছিলাম এবং সেটা সিদ্ধ করে চটকায়ে আচারটা করেছি। এবং তার সাথে কি কি নিয়েছি, তার সাথে নিয়েছি শুকনা মরিচের গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, এগুলো আমি নিয়েছি। এগুলো একসাথ করে আমি আগে ব্লেন্ডার করে নিয়েছি। তারপরে কিছুটা লবণ দিয়েছি, একটু চিনি দিয়েছি, টকঝাল মিষ্টি যেহেতু শেষের দিকে আমি একটু চিনি দিয়ে দিয়েছি। তো আমি হয়তো পুরো ভিডিওটা করতে পারিনি, কিছুটা ভিডিও তো করেছি তোমাদের জন্য। তো আমি যেটা করেছি সেটা হলো, প্রথমে শুরুতেই আমি জলপাইগুলো সিদ্ধ করে নিয়েছি এবং এই জলপাইয়ের সাথে আমার যে আচারের মশলা, শুকনো মরিচ, পাঁচফোড়ন, সরিষা, এগুলো আমি ভালো করে চটকে নিয়েছি সিদ্ধ জলপাইয়ের সঙ্গে এবং জলপাইয়ের দানাগুলো বেছে ফেলে দিয়েছি। আর ও হ্যাঁ, এরপর যেটা করেছি সেটা হলো সরিষার তেল পরিমাণ মতো কড়াইতে দিয়ে তেলটা একটু গরম হয়ে আসলে আমার সেদ্ধ করা চটকানো যে জলপাইটা ওটা আমি তেলের উপর ছেড়ে দিয়েছি এবং ওটাতে আমি একটু লবণ হলুদ সব দিয়েছি এবং সাথে নাড়াচাড়া করে আমি ওখানে আমি কিছু আস্ত গোটা রসুন দিয়ে দিয়েছি। তো গোটা রসুন দিয়ে নাড়াচাড়া করতে করতে তোমরা দেখেছো ভিডিওতে যে কালারটা কেমন হয়ে আসছে, কাঁচা কাঁচা একটা কালার ছিল। তো সেই কালারটা আবারও নাড়তে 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 আমার কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। তো তারপরে দেখো যে জলপাইয়ের আচারটা কেমন ইয়ামি ইয়ামি হচ্ছে। ইয়ামি ইয়ামি হওয়ার জন্যই কিন্তু এত সুন্দর করে রান্না করা দরকার, কারণ এটা যদি গায়ে যদি জলপাইয়ের গায়ে যদি পানি থেকে যায় তাহলে কিন্তু বেশি দিন আচারটা রাখা যাবে না। এবং আমার আচারটা কিন্তু খুবই ইয়ামি হয় এবং যাদেরকেই দেওয়া হয় আত্মীয় স্বজন সবাই খুব প্রশংসা করে। বন্ধুরা, আচারটা যখন হয়ে আসবে কিভাবে বুঝবে? যখন দেখবে তেলটা ফুটে উপরে উঠে আসছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখনই বুঝবে আচারে কোনো পানি নাই এবং অনেক ইয়ামি ইয়ামি হয়ে আসছে। তখনই আমি কিন্তু দুই চা দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিয়েছি। আর এই ভিনেগারটা দিলে কি হবে, আচারটা অনেক দিন সংরক্ষণ করা যাবে। তো সবাইকে ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার বয়মগুলো আমি কিভাবে আচারগুলো উঠিয়েছি। এই আচারগুলো আমার ব্যালকনিতে যেহেতু রোদ নাই সেহেতু আমার জন্যে অনেক পারফেক্ট একটা আচার এবং আমি এটাকে অনেক দিন রেখে খেতে পারবো।
বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।